অগণনিত মানুষ যারা এখানে আছেন, এই বৃষ্টিকে উপেক্ষা করেও আপনারা যারা এই মঞ্চের সামনে বসে আছেন, আপনাদের প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু, এবং প্রণাম জানাই। তার সাথে সাথে আমার সঙ্গে এসছেন আমার হাওড়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের এক্সিকিউটিভ মেম্বার যারা এসছেন আমার সাথে, সিয়াজম ভাই এসছেন, টুটু এসছেন এবং আমার ওখানে বাচ্চা খান সাহেব ওখানে আছেন। আমরা সকলে এবং তার সাথে সাথে এই বৈদ্যুতিক যন্ত্রের সাহায্যে আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে, যে সমস্ত ব্যবসায়িক বন্ধুরা যারা ফুটপাতে ব্যবসা করছেন, যারা পথচলতি মানুষ, প্রত্যেককেই আমি সম্মান জানিয়ে আমি আপনাদের সামনে 21শে জুলাইয়ের সমর্থনে এই সভার কি গুরুত্ব এই কথাটাই আজকে বলতে এসেছি। কেন সামনে কোনো নির্বাচন নেই, যে নির্বাচনের সেই রণভূমিতে আপনাদের কাছ থেকে ভোট প্রার্থনা করার জন্য, জন সমর্থন অর্জন করার জন্য আমরা এসেছি, সেটা কিন্তু নয়। এই সভাটার মূলত আমরা তখন, আমার বয়স 18 বছর বয়স, তখন বঙ্গবাসী কলেজের একজন ছাত্র, যখন ছাত্র পরিষদ আমরা করছি তখন অবিভক্ত কংগ্রেসের রাজ্যের যুব সমাজের যিনি সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 1993 সালের আগে পর্যন্ত আমরা পশ্চিমবাংলা, বিশেষ করে এই বঙ্গবাসী এলাকার যে সমস্ত বুথ হতো সেই বুথে গিয়ে মানুষ তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারতেন না। ব্রতেনদারা অনেক লড়াই করতেন, যুব আন্দোলন করতেন, কিন্তু নির্বাচনের দিনে ব্রতেনদাদের ভিড়ে এখান থেকে বাড়িতে বসিয়ে দেওয়া হতো। কোন সময় নর্থ হাওড়ার কোন গুন্ডা, কোন সময় সাউথ হাওড়ার বাদল বোসের নেতৃত্বে যে হাওড়া জেলায় তাণ্ডব চলত, যেমন সারা পশ্চিম বাংলায় হাত কাটা দিলীপ থেকে নিয়ে, মুজিব মাস্টার থেকে নিয়ে, আমরা বাংলায় সুশান্ত থেকে নিয়ে আমরা দেখেছি পুরো বাংলায় যেভাবে লাল সন্ত্রাস চলত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সংবিধানের একটা অধ্যয়ন, কনস্টিটিউশনের একটা বিষয়, ভোটার অধিকার, আমরা ভোট দিয়ে আমরা আমাদের যখন জনপ্রতিনিধি নির্বাচিত করব সেই অধিকারটা যাতে সঠিকভাবে প্রয়োগ হয়, তাই সেদিনকে বলেছিলেন নো আইডেন্টিটি নো ভোট, এই আওয়াজ তুলে সেদিনকে আমরা কলকাতার রাজপথে আমরা যখন যুব কংগ্রেসের হাওড়া থেকে নরূপ রায়ের নেতৃত্বে, কল্যাণ ঘোষের নেতৃত্বে, ব্রতেনদাদের নেতৃত্বে যখন যুব আন্দোলন একটা যাচ্ছে, আমি তখন কলকাতা বঙ্গবাসী কলেজ থেকে আমরা ছাত্র পরিষদের একটা মিছিল ছিল, সেই মিছিল নিয়ে আমরা আসছি। আমরা হাওড়ার মিছিল যখন ঢুকছে, আমরা আমাদের ছাত্রদের মিছিল নিয়ে যখন ঢুকছি, হঠাৎ আমরা পাঁচ পথে দেখছি হুড়োহুড়ি ছুটে পালাচ্ছে। আমরা জানতে পারলাম সেদিনকে জ্যোতি বসু তার পুলিশ বাহিনীদের দিয়ে আমাদের 13 জন দাদাকে, যুব কংগ্রেস কর্মীকে নির্মমভাবে হত্যা করা হলো, গুলি করে মারা হলো। অনেক এরম দাদা আছে যাদের পায়ে গুলি লেগেছিল, কারোর হাতে গুলি লেগেছিল। এরম প্রতিটা আহত পরিবারের বাড়িতে তৎকালীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে একটা করে চেক তুলে দিয়েছিলেন তাদের পরিবারের মানুষকে, যাতে সঠিকভাবে চিকিৎসা করা যায়। তাই আজকে আমরা সেই জন্য এই 21শে জুলাইয়ের সমর্থনে আমরা সেই 21শে জুলাই 1993 এর পর থেকে নিয়ে 1994 সাল থেকে আমরা প্রতি বছর বাংলায় শহীদ দিবস হিসেবে আমরা 21শে জুলাই পালন করি। সে আমরা আমাদের ছাত্র নেতা মুনতাসির রহমানের হাত কাটা থেকে নিয়ে, মানুষ সেনের হত্যা থেকে নিয়ে, মনির ছাপির হত্যা থেকে নিয়ে সমস্ত শহীদদেরকে সেদিনকে স্মরণ করার জন্য এবং তার সাথে আমার 13 জন যুব কংগ্রেসের সেই দাদাদের তর্পণ করার জন্য আমরা 21শে জুলাই আমরা এসপ্ল্যানেড স্টেটে গিয়ে আমরা 21শে জুলাই শহীদ দিবস পালন করি। আমরা এই শহীদের দিবস পালন করতে করতে আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, আপনারা তো 2011 সালে লাল সন্ত্রাসের সিপিএম কে মুক্ত করে বাংলায় একটা নব জোয়ার এনেছেন, বাংলায় উন্নয়নের সরকার নিয়ে এসছেন, আবার কেন 21শে জুলাইয়ের এত প্রয়োজন? আমি আপনাদের সামনে বলতে চাই, সেদিনকে 21শে জুলাই 1994 সালে আমাদের লড়াইটা ছিল কনস্টিটিউশনের একটা অধ্যয়নকে বাঁচাবার লড়াই। আর আজকে 2024 সালে দাঁড়িয়ে বলছি, এই 21শে জুলাই আমাদের লড়াই হচ্ছে পূর্ণাঙ্গ সংবিধানকে বাঁচাবার লড়াই। কারণ আজকে ভারতবর্ষে যেভাবে চক্রান্ত করে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে সংবিধানকে পরিবর্তন করার একটা চক্রান্ত চলছে। নরেন্দ্র মোদী একটা কনস্টিটিউশন অলরেডি ড্রাফট করে ফেলেছেন, যারা বলেছিলেন আপনি বার 400 পার। যদি 400 সিট নিয়ে যদি ভারতবর্ষের মসনদে বিজেপি সরকার আসতো, যদি ইন্ডিয়া জোট যদি চ্যালেঞ্জ না ছুড়ে দিতে পারত, আজকে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, আপনাদের কাছে আমি একদম নিশ্চিত হয়ে বলতে পারি যে তাহলে দেখতেন আজকে সংবিধানটাকে পরিবর্তন করা হয়েছে। কারণ এদের মিশন হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করা। আপনারা দেখবেন জি5 বলে একটা অ্যাপ আছে, যেখানে অনেক সিনেমা দেখানো হয়, সেখানে সাভারকার বলে একটা সিনেমা এই বিজেপি তৈরি করেছে। সেই সিনেমাটা আপনারা দেখবেন। আমরা ইতিহাস পড়েছি, সাভারকার কে ছিল, মাল্টা জেলে যখন শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যখন ব্রিটিশের বিরুদ্ধে একটার পর একটা ফতোয়া লিখছেন, দারুল উলুম দেওবন্দের 56,000 জন উলামায়ে দ্বীন এই দেশকে স্বাধীন করার জন্য যখন শহীদ হয়েছিল, মাল্টা জেলে যারা ছিল, তখন এই সাভারকর মাল্টা জেলে বসে বসে একটা ড্রাফট করলেন। কারণ আমাদের যতীনদা লয়ার, উনি জানেন, সেই ড্রাফটটায় উনি লিখেছিলেন যে এই ড্রাফটে বলেছিলেন, "I am Savarkar, I am leader of Hindu Mahasabha, I am taking oath that from today I will not fight against British government, I will work for favour of British government" বলে সেদিনকে যিনি ছাড়া পেয়েছিল, তাকে আজকে জাতির জনক করার চেষ্টা করা হচ্ছে।